আজ মঙ্গলবার, আঠেরোই জুন উনিশশো ছিয়ানব্বই সাল। ভোরের দিকে ফুরফুরে হাওয়া দিচ্ছিল একটু, তারপরে গুমোট শুরু হয়েছে। গরম বলেই এবং আমার ঘরে সিলিং ফ্যান নেই বলেই আমি বিশেষ ঘুমোতে পারি না রাতে। এরকম করেই চলছে। সিলিং ফ্যান ভাড়া পাওয়া যায় ওই যে ষষ্ঠীর মোড়ের কাছে একটা ইলেকট্রিকের দোকান আছে সেখানে, কিন্তু তাতে ঘর ভাড়া বেড়ে যাবে মাসে আরও একশো টাকা। তার উপর ফ্যানের ভাড়াও গুনতে হবে, এবং শুনেছি যে ভাড়ার ফ্যান নাকি নিয়মিত খারাপ হয়ে যায়। তখন দোকানে খবর দাও রে, মিস্ত্রি কখন আসবে তার ঠিক ঠিকানা নেই। এই সমস্ত ঝামেলায় আমি যেতে চাই না। সর্বোপরি ফ্যানের দোকান যখন খোলা থাকে তখন তো আমি ঘরেই থাকি না। আমার ঘরে ফিরতে ফিরতে কম করে রাত নটা তো বেজে যায়। তারপর রান্না করে খেয়ে বাসন মেজে তারপরে আমি ঘুমোতে যাই। অপেক্ষা থাকে আরেকটা নতুন দিনের, যে দিনগুলো অবশ্যম্ভাবী রকমের ভালো সময় আমার জন্য অপেক্ষায় থাকবে বলে আমি আশা আশায় থাকি। কদিন আগে একটা নতুন জামা উপহার পেয়েছি, সেটা অফিসেই রাখা আছে। ওটা পরেই বস্তি থেকে বের হলে লোকে কি ভাববে কি জানে, লোকে কি ভাববে, লোকে কি বলবে, এসবে তোয়াক্কা না করাই উচিত। কিন্তু ভাবা আর বলার বাইরেও থাকে করা নামক ক্রিয়াপদ। লোকে ভাববে, বলবে এবং ফাইনালি করবে। কি করবে সেটা আমার জানা নেই। এত কম সামাজিক ক্ষমতা এবং আর্থিক সঙ্গতি নিয়ে লোকের ভাবা বলার তোয়াক্কা করাটা সহজ, না করাটা মূর্খামি। আমিও তাই গুড গার্ল সেজে শাড়ি পরলাম। খুব পুরনো একটা তাঁতের শাড়ি, পুরনো কিন্তু যত্নে রাখা, সোনালি সুতোর চওড়া পাড় এবং কালো লাল চেকচেক খোলের একটা শাড়ি। খড়মড়িয়ে সিঙ্গাড়ার মতো ফুলে আছে শাড়িটা, কিন্তু তাতে কিছু এসে যাবে না। অফিসে গিয়েই এটা বদলে আমি আকাশে নীল কটনের ফ্রকের মধ্যে ঢুকে যাব। আঠেরোর বি বাসে কয়েকজন নিত্যযাত্রীর মুখ আমার চেনা হয়ে গিয়েছে। আজ একটা মেয়ে যেচে কথা বলল, নমিতা। আমার পাশেই বসেছে সে, এই পেছনের দিকে লেডিস সিটে। আমার মতোই বয়স, এখনও বিয়ে হয়নি। চাকরি করে সুকিয়া স্ট্রিটের একটা কারখানায়। সেখানে রাবারের গ্লাভস তৈরি হয়, বিশেষ করে সার্জিক্যাল গ্লাভস। বহু দূরে ওর কাজের জায়গা, কারণ আমাদের এই ষষ্ঠীর মোড় থেকে সুকিয়া স্ট্রিট সেই নর্থ ক্যালকাটা তো কম দূর নয়। তো আমার ডাবল ডিস্টেন্স কি তার থেকেও বেশি ওকে রোজ যেতে হয় কাজ করার জন্য। এই সরসুনা থেকে সুকিয়া স্ট্রিট মেয়েটি দুবার না তিনবার যেন বাস বদল করে করে যেত। এখন এই নতুন বাস হওয়ায় একটা সুবিধে হয়েছে কিছুটা, আর আমি কিনা বালিগঞ্জ সার্কুলার রোড অবধি যেতে যেতেই কাতর হয়ে যাচ্ছি। আজ সম্ভবত বৃষ্টি হবে, অন্তত হবার সম্ভাবনা আছে। সেই আশাতেই মেয়েটি সঙ্গে এনেছে একটা নতুন লাল রঙের ফোল্ডিং ছাতা, মহেন্দ্রলাল দত্তর দোকান থেকে কেনা, দামি জিনিস, দেড়শো টাকা দাম, বারবার করে বলছে। মেয়েটি বড্ড বেশি বক বক করছে। একটু পরে মনে হলো মাথায় একটু ছিট টিট আছে হয়তো, নইলে সম্পূর্ণ অপরিচিত একজনের সঙ্গে প্রথম আলাপেই কেউ গড়গড়িয়ে এত কথা বলে যায়। টিফিনে রুটি তরকারি নিয়ে যায় রোজ, সেটা পর্যন্ত বলতে বাকি রাখেনি। আমার মতোই আর কোনো একটা বস্তিতে থাকে আশেপাশে, মা বাবা আছে, ছোট ভাই বোন আছে। ওর ঘর ভাড়াও আমার মতোই সাতশো টাকা হবে কম করে। একটার বেশি ঘর থাকলে হয়তো আরও বেশি হতে বাধ্য। তার উপর যদি ভাড়ায় সিলিং ফ্যান নেয়, ভাড়ায় হয়তো নেবে না, হয়তো কেনা ফ্যানই আছে, তাহলে তো ইলেকট্রিকের খরচ বাবদ আরও খরচ বাড়বে ওদের, তাই না? সব খরচ এই মেয়েটির একার ঘাড়ে। কত আয় করে ও মাসে? আড়াই হাজার, তিন হাজার, ম্যাক্সিমাম সাড়ে তিন। না না, সাড়ে তিন দেবে না ওকে সুকিয়া স্ট্রিটের সার্জিক্যাল গ্লাভস ফ্যাক্টরি। এই এত কম আয় সত্ত্বেও দেড়শো টাকার লাল ছাতা কিনে ফেলাটা ওর কাছে একটা চূড়ান্ত বিলাসিতার লক্ষণ, একটা বিলাসিতার নিদর্শন। তাই অতবার করে ছাতাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিল, প্রশংসা আশা করছিল আমার কাছ থেকে। সেরকম বাড়াবাড়ি কিছু প্রশংসা করিনি যদিও, মনে হলো মেয়েটি একটু যেন মনে কষ্ট পেয়েছে। যেচি আগ বাড়িয়ে ওই ছাতাটার প্রসঙ্গ তুলে একটু প্রশংসা একটু আর একটু প্রশংসা করে দেবো কিনা ভাবতে ভাবতেই তারাতলা ছাড়িয়ে গেল। আমাদের লেডিস সিটে তখন চারজনের জায়গায় চেপে চেপে পাঁচজনে বসেছে। সামনে প্রচুর লেডিস দাঁড়িয়ে, সবাই ওত পেতে রয়েছে কখন সিট খালি হবে সেই আশায়। নমিতাও এখন নামবে না, আমিও নামব না। ভেবে নিই কাল বাসে দেখা হলে ওর ছাতাটার অনেক প্রশংসা করব, রং, কাপড়ের কোয়ালিটি, আরও যা যা সব কিছু সম্ভব। চক্রবেড়িয়া থেকে হেঁটে দশ মিনিট আমার অফিস। সোনালি পাড় পায়ে জড়িয়ে জড়িয়ে যায়। কি একটা টিভি চ্যানেলের অফিস পড়ে ডান হাতে। প্রচুর প্রাইভেট টিভি চ্যানেল তৈরি হয়েছে গত ক বছরে। দূরদর্শনের আধিপত্য করবার যুগ তো শেষ হয়ে গিয়েছে, সবাই কেবল লাগাচ্ছে। ওই নমিতা মেয়েটির ঘরে হয়তো কেবল আছে, বা হয়তো নেই। এই যে টিভি চ্যানেলের অফিসের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, তারা একটা ইংরেজি সিরিয়াল বানায়, নামটা শুনেছি, আ মাউথফুল অফ স্কাই নাকি এরকম কি একটা যেন। রাহুল বোস অ্যাক্টিং করে, কোথায় যেন দেখলাম সিরিয়ালের নামটা, টিভি তো দেখি না, কোথায় দেখলাম তাহলে।
মনে করতে পারছি না, অনেক কিছুই মনে করতে পারি না আজকাল। অফিসের কাজের চাপে এসব হচ্ছে হয়তো। সেদিন বড় সাহেবের সেক্রেটারি কাম গার্লফ্রেন্ড আমায় শিখিয়ে দিয়েছিল কি করে যেন কোনো কাগজের এপিট ওপিট ফটোকপি করা যায় অটোমেটিক্যালি। শেখালো, তখন পারলামও, কিন্তু তারপরে ভুলে গেছি। ইদানিং মেয়েকে ফোন করা হচ্ছে না, রোজ ভুলে যাই এটা। আজ ফোন করব, দুপুরে পাবো না জানি, সন্ধেবেলায় ফোন করব। সাড়ে ছটা কি সাতটা নাগাদ। সন্ধেবেলায় ফোন করা যাবে না এমন তো কোনো মাথার দিব্যি নেই। সারাটা দিন কেমন যেন একটা থমথমে ভাব অফিসে। বেনারস থেকে ফিরে আসার পরে মিশা ক্রমশ একটু গম্ভীর, একটু স্বতন্ত্র টাইপের হয়ে গেছে। ইদানিং এক নতুন লোক যিনি জয়েন করেছেন, তিনিও বিশেষ কথা টথা বলেন না। ইনি এককালে অধ্যাপক ছিলেন মস্কোর কোনো এক বিশ্ববিদ্যালয়ে বা ইনস্টিটিউটে, মেটালার্জির অধ্যাপক। রিটায়ার করে এই কোম্পানিতে জয়েন করেছেন কিছু বেশি রোজগারের আশায়। Professor Frolov, Yuri Andreyevich Frolov. ইনি সারাক্ষণ খসখস করে নানান ফর্মুলা লিখছেন কাগজে, কাটাকুটি করছেন, ফের কিসব ভেবে নিয়ে লিখছেন, তারপর কয়েক পাতা টেক্সট, ফের ফর্মুলা, ফের টেক্সট, এবং অবশেষে সে আমার সেটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলেন কম্পিউটারে টাইপ করে দাও। অসম্ভব খারাপ হাতের লেখা ওর, কিচ্ছু পড়তে পারি না, আন্দাজে টাইপ করি। কোনোদিনও টাইপিং শিখিনি, এক আঙুলও আমি টাইপ করিনি জীবনে। দেরি হয়ে গেলে ফ্রালোভ আমার পেছনে এসে দেখতে চান কত দূর এগোলো কাজটা। সেই দেখতে গিয়ে বানানের ভুল ধরা পড়ে যায়। উনি ধৈর্য ধরতে পারেন না, আমায় উঠে যেতে বলেন সিট থেকে, এ নিজেই শুরু করে দেন টাইপিং। উনিও আমারই মতো এক আঙুলে টাইপ করি তো আমি, উনি দু আঙুলে টাইপ করেন। ফ্রালোভ যতক্ষণ টাইপ করবে ততক্ষণ আমি অন্য কিছু করতে পারি। সন্ধে হয়ে গিয়েছে, আমি মেয়েকে ফোন করলাম। সে তখন বাড়িতে একা রয়েছে, স্কুলে যায়নি সেদিন। সে কি স্কুলে যাসনি কেন? মেয়ে বলে দেয়, আজ মাসিকে নিয়ে দিদিমা নার্সিংহোম চলে গেল, মাসিকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। আমার বুকের ভেতর ধড়াস ধড়াস, নার্সিংহোম কেন? মাসির বেবি হবে তো সেই জন্য। কোন নার্সিংহোম? গড়গড় করে বলে দেয় সে। ফ্রালোভ এখন নিজের হাতের লেখা নিজেই পড়তে পারছে না। আলোর সামনে ধরে এগিয়ে পিছিয়ে নানা রকম করে কাগজটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ল, তারপর নিজেই খসখস করে কেটে কুটে কী সব অন্য কী সব লিখলো, ফের ভাবতে বসলো। তারপর রণে ভঙ্গ দিয়ে বলল, ও তুমি এখনও দাঁড়িয়ে আছো? বসো বসো, এটা কালকে ভালো করে লিখবো, আজ অফিস তো ছুটি হতে চলেছে।
ফ্রালফ কিন্তু আলিপুরে থাকে না, থাকে গোর্কি সদনে, এই অফিস থেকে বেশ কাছে। ফ্রালফকে ঝপ করে পৌঁছিয়ে দিয়ে গাড়ি ফিরে আসবে অফিসে। নানান সাহেব নানান জায়গায় যাবে, কেউই সরাসরি বাড়ি ফিরতে চায় না। ঝপাঝপ পোশাক বদলে খড়মড়ের শাড়িতে আবার আমি নিচে নেমে ড্রাইভারদের দিকে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম, দাদা বলতে পারেন প্রেসিডেন্সি নার্সিংহোমটা কোন দিকে? এই একদম সিধে রাস্তা ম্যাডাম, এই হাজরান মোড়েই বলতে পারেন। ল কলেজটা চেনেন তো? আচ্ছা, চিনবার দরকার নেই। এক কাজ করুন, এই রাস্তাটা ধরে সোজা বালিগঞ্জ ফাঁড়ি অবধি চলে যান। মোড়ের মাথার ডান দিকে ফার্স্ট যে রাস্তাটা ঘুরছে ওটায় ঢুকেই বাঁ হাতে দু তিনটে বাড়ি ছেড়েই আপনার ওই নার্সিংহোম। চলুন, আর পৌঁছে দিয়ে আসছি এক্ষুনি। আরে না না, গাড়ি লাগবে না, ড্রাইভারেরা কথা শুনতে চায় না। সাহেবদের সবার নেমে আসতে আসতে গাড়ি আমায় পৌঁছিয়ে ফিরে আসবে, সে গ্যারান্টি তারা দিচ্ছে। দামি গাড়ি নার্সিংহোমের সামনে নামিয়ে দিয়ে গেল। ভিজিটিং আওয়ার প্রায় শেষ হতে চলেছে। কি অদ্ভুত ব্যাপার, আমি যে মাসি হতে চলেছি এটা কেউ আমাকে জানালো না পর্যন্ত। এমনকি বাইরে থেকে চেহারা দেখেও তো কিছু বুঝে উঠতে পারিনি। অবশ্য বুঝবই বা কেমন করে, লাস্ট দেখেছি তিরিশে জানুয়ারি, সাড়ে চার মাস আগে। তখন দেখে বোঝা সম্ভব ছিল না। তাও কেউ কিছু বলেনি আমায়। কখন ডেলিভারি হবে, ডাক্তার কে, নর্মাল ডেলিভারি নাকি সিজারিয়ান সেকশন, এই সমস্ত ভাবতে ভাবতে নার্সিংহোমের ভেতরে ঢুকে পড়ি। আকাশটা লাল হয়ে আছে, প্রচণ্ড গুমোট। ভিজিটাররা সব বেরিয়ে গেছে মনে হয়। আমাকে আটকে দেয় রিসেপশনে। আমি পেশেন্টের নাম বলি, তারা বলে এখনও তো লেবার শুরু হয়নি, ঠিক আছে আপনি যান গিয়ে দেখা করে আসুন। একতলার ঘর, দেখা করে নি। লেবার শুরু করবার জন্য ফ্লুইড চলছে। আমি কি চলে যাব নাকি থাকবো? একটু পরে যদি লেবার শুরু হয়ে যায়, যদি রাত বাড়তে থাকে, ডাক্তার কি এখানেই আছে নাকি তাকে ডেকে আনতে হবে? প্রথম লেবার, আমায় কি ঢুকতে দেবে এরা একবার বেরিয়ে গেলে? ভিজিটারেরা চলে গেছে। আমি পেশেন্টের পায়ের দিকে দেখি একটা মস্ত জানলা, তার পাল্লাগুলো কাচের শার্সি দিয়ে ঢাকা। নার্সিংহোমের ভেতরে যে ছোট বাগান সহ খোলা জায়গাটা রয়েছে সেটা জানলার ঠিক বাইরে। একটা অল্টারনেটিভ উপায় রইল পেশেন্টকে দেখতে পাবার। রিসেপশনে গিয়ে জানলাম যে ডক্টর বোস বেরিয়ে গেছেন, লেবার বাড়লে নার্সিংহোম থেকে ওরা ফোন করে ডেকে আনবে। তবু মনের ভেতর খচখচ করে, যদি খুব রাতে লেবার বাড়ে, গভীর রাতে কিংবা শেষ রাতে, তখন কোথায় থাকবে আয়া বা নার্সেরা? এখনই যা দেখছি ওরা দূরে একটা জায়গায় গল্পে আড্ডায় একেবারে মশগুল।
বোনের বর কোথায়? আসবে জানিয়েছে একটু পরে, অফিসের কাজের চাপ চলছে, তবে এসে যাবে। আর ডাক্তারবাবু, ওর ফোন নম্বরটা কিন্তু আমার দরকার। রিসেপশনে একটু রিকোয়েস্ট করতেই ওরা নম্বরটা দিয়ে দিল। আমি বাইরে খোলা জায়গায় বাগানে দাঁড়িয়ে পায়ের আঙুলে ভর করে উঁচু হয়ে দেখতে চেষ্টা করলাম পেশেন্টকে দেখা যায় কি না। যায় না। এক ফুট মতো উঁচু হলে ভালো হতো, মানে গোটা তিন চার বড় ইট পরপর যদি আমি পেতে দিয়ে তারপরে যদি চাপি তাহলেই আমি দেখতে পাবো। ফুলের কেয়ারির পাশে আড়াআড়ি কিছু ইট লাইন লাইন দিয়ে রাখা আছে, এরকম বাঁকিয়ে বাঁকিয়ে, শুকনো ইট গোটা চার পাঁচ তুলে এনে একটা দাঁড়াবার মতো জায়গা বানিয়ে ফেললাম। ইটের ওপরে দাঁড়ালে ঘরের ভেতরটা দেখা যাচ্ছে। মনে হচ্ছে লেবার শুরু হয়েছে। এখন আমার কর্তব্য ডাক্তারবাবুকে একটা ফোন করে রাখা। গেটের দিকে দেখলাম বোনের বর আসছে। বোনের বরকে সঙ্গে নিয়ে টেলিফোন বুথে গিয়ে নম্বর ঘোরাই ডাক্তারের। অনেকক্ষণ ধরে বাজে, শেষে ডাক্তারবাবুই ধরেন। গলাটাকে একটু ভারী ভারী শোনালো। তাকে দিই কথা বলতে। সে খুব নম্রতার সঙ্গে বলছে, ডাক্তারবাবু যেন রেডি থাকেন, আর কিছুক্ষণ পরে আবার ফোন করা হবে। আমি ছিনিয়ে নিই তার হাত থেকে ফোনটা, হুবহু প্রিটি ওম্যান সিনেমায় জুলিয়া রবার্টসের বান্ধবী যেভাবে হোটেলের রিসেপশনিস্টের হাত থেকে ফোন কেড়ে নিয়েছিল প্রায় সেই ভঙ্গিমায়। শুনুন ডক্টর বোস, আপনি চলে আসুন লক্ষ্মীটি, প্লিজ প্লিজ চলে আসুন। এখনও দেরি আছে, সময় লাগবে। গলাটা একটু জড়ানো শোনানো নাকি? উনি শুনেছি নিয়মিত সন্ধ্যেবেলা মদ্যপান করে থাকেন, সেরেছে। এখন শুরু করে দিলে তো ঘন্টা দুয়েক পরে ডাক্তার বেহুশ হয়ে যাবে। না না, তেমন সময় আর কোথায়, মানে সেরকম বেশি সময় লাগবে বলে আমার মনে হচ্ছে না। আমারও তো এক্সপিরিয়েন্স আছে। চলে আসুন প্লিজ, এখানে এখানে এসে বসবেন, আমি থাকবো আপনার সঙ্গে যতক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। Okay, I am coming in half an hour. যাক, বাঁচা গেল, ডাক্তারবাবুকে রাজি করানো গেছে। ইংরেজিতে যেভাবে বললেন তাতে পরিষ্কার যে উনি তক্ষুনি বেরিয়ে পড়বেন। কটা বাজে এখন? আটটা নাকি নটা? টিপ টিপ করে ছোট ছোট দু এক ফোঁটা জল গায়ে পড়ছে। এর নাম বৃষ্টি নয়। বৃষ্টি আজ সারাটা দিনে পড়েনি। নমিতাও তার নতুন ছাতা ব্যবহার করবার সুযোগ কিন্তু আজ পেল না। কেমন বারবার করে বলছিল, দেড়শো টাকা নিয়েছে, ফিক্সড প্রাইস। এখন বৃষ্টি শুরু হয়ে গেলে বাগানে কিন্তু দাঁড়ানো যাবে না। ডক্টর বোস এসে পড়লে ওর কাছাকাছি থাকতে হবে, যত রাতই হোক না কেন জাগিয়ে রাখতে হবে ডাক্তারকে।
নতুন শিশু ভূমিষ্ঠ হতে হতে রাত প্রায় শেষ, ভোরই বলা চলে। সাড়ে তিনটে বেজে গেছে। এখন শিশুর রক্ত পরীক্ষা করা হবে। তার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয় তবে তার মায়ের জীবন সংকট হতে পারে। মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ, জীবনদায়ী ইঞ্জেকশন দরকার হবে মায়ের। কিন্তু এসবে এরা আমায় থাকতে দেবে না। আমায় এখন ফিরতে হবে সেই সরসুনা পেরিয়ে ষষ্ঠীর মোড়। ভোরের বাস এখনো চালু হয়নি। বোনের বরের স্কুটারের পেছনে বসে আমি প্রায় যানবাহনহীন কলকাতার রাস্তা দিয়ে হু হু করে সে আমায় পৌঁছে দেয় তার ডেরায়, মানে আমার ডেরায়, তার ডেরায় নয়, আমার ডেরায়। আর তো ঘুমিয়ে কোনো লাভই নেই। একটু জিরিয়ে পোশাক বদলে ফের আমায় বেরোতে হবে অফিসে। আশেপাশের ঘর থেকে উঁকি মারে কৌতূহলী সব মুখ। তুমি এই ফিরলে বুঝি? কাল রাতে ফেরোনি? তাই দেখছি ঘর বন্ধ, ভাবছি গেল কোথায়, কোনো বিপদ আপদ? না, কোনো বিপদ আপদ নয়। পায়খানার বাইরে লাইন পড়েছে, এক এক করে সকলকে দেখা যাচ্ছে। আর সকলে যাবার আগে আমায় দেখে যাচ্ছে পায়খানার দিকে যাবার সময়। আজ একটু আগে আগেই যাই বরং অফিসে। এরা দেখলো, ভাবলো, বলল, এখন কি করবে সেটা আপাতত কিন্তু আমার জানা নেই।